নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই। আমার যে ফোনটি, সেই ফোনটি অ্যাক্সিডেন্টালি পড়ে আমার ক্যামেরা খারাপ হয়ে যায়। কোনো ফটো ভিডিও কিছুই করা যাচ্ছে না, ঘোলাটে ঘোলাটে ছবি আসছে। সেজন্য আমার চ্যানেলে অনেক দিন থেকেই কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আমার কাছে অন্য কোনো ফোনও নেই যে আমি এই ফোনটা রিপেয়ারিংয়ে দিয়ে সেটা দিয়ে ভিডিও শ্যুট করব, তার জন্য আমি খুবই দুঃখিত। তো অনেক দিন পর সেই ক্যামেরা দিয়েই কোনো রকম একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আপনাদের সাপোর্ট আমার খুব খুব প্রয়োজন এখন। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলেই আমি হয়তো এগিয়ে যেতে পারবো। তো এটাই বলার ছিল। গরমের দুপুরের একটি হালকা পাতলা রেসিপি নিয়ে হাজির হলাম অনেক দিন পর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন রান্নাটা দেখে নিই।
এই আলু পটলের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবেই করে দেখালাম। তো এটাকে অনেকেই অনেকভাবে করে খেয়েছেন, এটা একদম ইজি সিম্পল রেসিপি নিয়ে এসেছিলাম, তো সেটাই শেয়ার করলাম। শেষে বাটা গরম মশলা দিয়েছিলাম আর সাথে একটু ঘি দিয়েছিলাম। অসাধারণ খেতে হয়েছিল। আপনারাও এরকম সহজ সরলভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার রান্নাটি পছন্দ হলে একটা লাইক অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।